বর্ধমানের পুজো কার্নিভাল নিয়ে বিতর্ক। 4 অক্টোবর বর্ধমানে ঠাকুর বিসর্জনের বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভালে রাজনীতির করণের অভিযোগ উঠল প্রশাসনের বিরুদ্ধে। আর একই সঙ্গে জিটি রোডের মতো ব্যস্ততম রাস্তা দখল করে বেআইনিভাবে সাধারণ মানুষের দেওয়া সরকারি অর্থ ব্যয় পুজোর কার্নিভালের মতো সামাজিক মঞ্চকে নির্বাচনের প্রচার মঞ্চ হিসেবে ব্যবহারের অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আর সেই অভিযোগ তুলেছে বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং BJP. কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পূর্ব বর্ধমান জেলা সভাপতি গৌরব সমাদ্দার প্রশ্ন তোলেন, রাজ্যের যে সরকার সেই সরকার কি কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের? কেন কার্নিভালের মঞ্চে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, সাংসদ, বিধায়ক, কাউন্সিলররা উপস্থিত থাকবে? কেন বিরোধী রাজনৈতিক দলগুলোকে প্রতিনিধিত্বমূলক আমন্ত্রণ জানানো হলো না? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেখানে কেন উৎসবের অনুষ্ঠানকে রাজনীতির রং লাগানো হচ্ছে? এই বিষয়ে গৌরব সমাদ্দার পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানীকে লিখিতভাবে বঞ্চিত হওয়ার বিষয়টি জানিয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। চিঠিতে তিনি লিখেছেন, রাজনৈতিক দলগুলি দুর্গাপুজো কার্নিভাল 2025-এর কোনো আমন্ত্রণ পায়নি। কেবল ক্ষমতাসীন দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতা, বিধায়ক, কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাদেরকেই আসন দখল করতে দেখা গিয়েছে। কি বলছেন গৌরব সমাদ্দার, শুনবো।
ডিএম আমাদের জেলার সর্বে সর্বা, তাই বিভিন্ন পলিটিক্যাল পার্টিদেরকে অফিসিয়ালি তাদের দুজন করে রিপ্রেজেন্টেটিভ ডিএম অফিসে বা কখনো এসডিও অফিসে ডাকা হয়, ডেকে যা এজেন্ডা সেটা নিয়ে কথা বলা হয়। আজকে দেখুন, আজকে যে দুর্গা পূজা কার্নিভাল হচ্ছে সেটা প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে, এবং সেখানে আমরা এর আগে দেখেছি যে সেখানে শুধু তৃণমূল কংগ্রেসের চুনোপুটি নেতা, তার সাথে তো বিধায়ক, কাউন্সিলর, এমপিরা, এমএলএসরা এবং বিভিন্ন ব্লকের সভাপতিরা ওদের থাকে এবং তাদের পরিবার পরিজন থাকে। সেখানে কিন্তু মানে আমি যদি সেইভাবে চিহ্নিতকরণ করতে চাই, অন্য দলের আর কেউ তেমন থাকে না বা তাদেরকে ইনভাইট করা হয় না। তো আজকে এই ইনভাইটরা কারা করছে? আজকে যে এই লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচা হচ্ছে কার্নিভালের জন্য, রাস্তা বন্ধ করে কার্নিভাল হচ্ছে, সমস্ত মানুষের জনসাধারণের পরিষেবাকে বিঘ্নিত করে মানুষ যে হার্ট অফ the টাউনে একটা অত বড় মঞ্চ করা হয়েছে, 5-7 দিন ধরে মঞ্চ হচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, পুরোপুরি জিটি রোড দখল করে ট্রাফিক সিগন্যালিংয়ের সমস্যা হচ্ছে, সেগুলোকে উপেক্ষা করে কার্নিভালের মঞ্চ সেখানে আছে কেন? আজকে যদি অন্যান্য দলের দুজন করে রিপ্রেজেন্টেটিভকে ইনভাইট করা হয়, যখন এটা সরকার, সরকার কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের? ওই মঞ্চে আমি আগাম আপনাদের ক্যামেরার সামনে জানিয়ে দিতে চাইছি, দেখবেন এর আগেও দেখেছি, আবারও আশা করি দেখব যে ওই মঞ্চে শুধুমাত্র মানে থাকবে তৃণমূল কংগ্রেসের চুনোপুটি নেতা এবং বিধায়কগণ, কাউন্সিলরগণ, এদের এবং এরা থাকবেন এবং এদের পরিবার পরিজনরা থাকবে। তো কেন আজকে প্রশাসনের তরফ থেকে কি অন্যান্য দলের দুটো করে রিপ্রেজেন্টেটিভকে একজোট করা যায়নি? তো দুর্গাপূজা তো কারুর কোনো দলের হয় না, কোনো রঙের হয় না। তাদের মুখ্যমন্ত্রী তো বলেছে উৎসব সবার, ধর্ম যার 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 উৎসব সবার। তো সেখানে কেন অন্যান্য পলিটিক্যাল পার্টিতে যদি বলা হয় তো ক্ষতি কোথায়? শুধুমাত্র একটা পলিটিক্যাল পার্টি এই আলোকিত করে থাকবে এই মঞ্চ? সরকারি পয়সায় তৃণমূলের একটা, তার মানে এটা কর্মসূচি, সরকারের টাকায় তৃণমূল কংগ্রেসের কর্মসূচি হচ্ছে, তার মানে এটা অন্য দলের একটা রিপ্রেজেন্টেটিভ নেই, অন্য দলের রিপ্রেজেন্টেটিভ বা এটা সৌজন্য, এটা একটা ভালো বার্তা যেত।
BJP র মুখপাত্র ডাক্তার শান্তরূপ দে বলেন, প্রশাসন যখন নিজেই আইনের রক্ষক থেকে ভক্ষকে পরিণত হয়ে যায়, তার নিদর্শনই হচ্ছে বর্ধমান শহরের পুজো কার্নিভালের মঞ্চ। বর্ধমানের রাজপথে পুজো শুরু হওয়ার আগে থেকেই কার্নিভালের মঞ্চ তৈরির জন্য প্রশাসনই রাস্তা দখল করে সংকীর্ণ করে দিয়েছে, আর তার ফলে যানজটে পড়ে নাজেহাল হচ্ছেন সাধারণ মানুষ। ফলে ব্যস্ততম এই রাস্তা যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর সেটা অস্বাভাবিক কিছু নয়। প্রশাসন এখানে সাধারণ মানুষকে সুপরিষেবা দেওয়ার বদলে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনই এখানে মানুষের সুরক্ষা বিঘ্নিত করছে। কি বলছেন শান্তরূপ দে, শুনবো।
প্রশাসন নিজেই যখন আইনের রক্ষক থেকে আইনের ভক্ষকে পরিণত হয়ে যায়, তারই জলজ্যান্ত নিদর্শন বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি। বর্ধমানের রাজপথ কার্নিভালের নাম করে পুজো শুরু হওয়ার আগে থেকে আরো সংকীর্ণ করে দেওয়া হয়েছে। একে তো গোটা রাস্তাঘাটগুলো খুঁড়ে তা মেরামতি না করে সমস্ত রাস্তাঘাটের বেহাল অবস্থা, তার উপর প্রশাসন নিজেই কার্নিভালের নাম করে যে স্টেজ স্থাপন করেছে, সেই স্টেজ বর্ধমানের রাজপথ, কার্জন গেট চত্বর আরো সংকীর্ণ করে দিয়েছে। সাধারণ মানুষ প্রত্যেক দিন ভুক্তভোগী হচ্ছে। এই সিগন্যালিং ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। যারা ট্রাফিক আইন মেনটেন করে তারা সিগন্যাল ব্যবস্থাটাকে মেনটেন করতে পারছে না, কারণ কিয়স্ককে দেখতেই পাচ্ছে না। সুতরাং প্রশাসন নিজেই যখন আইনের রক্ষক হয়ে আইনের ভক্ষকে পরিণত হয় এবং সাধারণ মানুষকে সুপরিষেবা দেওয়ার পরিবর্তে সাধারণ মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, সাধারণ মানুষের বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, সুরক্ষা বিঘ্নিত করে স্বয়ং প্রশাসন, এইরকম অপদার্থ তথা ব্যর্থ প্রশাসনকে ধিক্কার জানায় এবং এই প্রশাসনের মাথায় যে বা যারা বসে আছেন তাদের অবিলম্বে সাধারণ মানুষের স্বার্থে তাদের ব্যর্থতার দায় স্বীকার করে তাদের পদত্যাগ করা হচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে তারা পারছে না, তারা ব্যর্থ, ব্যর্থতার দায় নিয়ে তারা রিজাইন করুন সেই পোস্ট থেকে। কারণ এইভাবে সরকারি চাটুকারিতা করতে গিয়ে তৃণমূলের দলদাস হয়ে সাধারণ মানুষের এইরকম অসুবিধা করে রাজপথকে দখল করে সংকীর্ণ করে তাদের যাতায়াতে অসুবিধা করে সুরক্ষা বিঘ্নিত করে যখন আইনের রক্ষকই ভক্ষকে পরিণত হয়ে যায়, প্রশাসনিক ব্যবস্থা কতটা ভেঙে পড়েছে তা সুস্পষ্ট হয়ে যায়। আমরা ভারতীয় জনতা পার্টি বিরোধী দল হিসেবে এর তীব্র নিন্দা জানাই, এই ঘটনার ধিক্কার জানাই এবং অবিলম্বে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের মুখোশ টেনে খোলা হোক এবং তাদের এগেনস্টে প্রশাসনিকভাবে আইন লঙ্ঘন করার যে স্টেপগুলো নেওয়া আছে তা যেন তারা যথোপযুক্ত পালন করে, তাদের এগেনস্টে সাজা নেওয়া হয়। নইলে আগামী দিনে আমরা এইরকম ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টে দখলদারি করতে বাধ্য হবো। কারণ এইরকম ভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করে, সাধারণ মানুষের অসুবিধা করে, শুধুমাত্র প্রশাসনিক প্রোগ্রামের নাম করে তৃণমূল কংগ্রেসের চাটুকারিতা পশ্চিমবাংলার জনগণ তথা ভারতীয় জনতা পার্টি কেউই মেনে নেবে না।
কার্নিভাল শুরু হওয়ার আগে বর্ধমান শহরের বিধায়ক খোকন দাস আমাদের জানান, কার্নিভাল করতে প্রচুর টাকা পয়সা খরচা হয়, প্রশাসনকে সহযোগিতা করার চেষ্টা করি। কি বলেছেন শুনবো।
সমাজের সমস্ত বিশিষ্ট মানুষেরা, প্রশাসনের লোকরা, তারা কালকে সব মঞ্চে থাকবেন, মন্ত্রীরা, এমএলএরা, কাউন্সিলররা। এবং এবারও আমাদের বাংলা জগতে দুজন আমাদের নায়ক অঙ্কুশ এবং কৈশানী, তারা দুইজন আমাদের মঞ্চে শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন কার্নিভালে।
কোন কোন বিষয়ের উপর এবার প্রায়
কার্নিভাল আমাদের যেটা প্রযোজ্য, যারা যেভাবে পারফর্ম করবেন সেটা তো আছে। আমরা 5 মিনিট করে টাইম দিয়েছি, নাচের ওপর, গানের ওপর, যে যেটা করবে, প্লাস সাজানো, লাইট আছে, সমস্ত দিক দিয়ে কলকাতা থেকে বিচারকরা আসে, এটা আমরা করি না, সরকারি বিচারকরা আসে, আমরা সামান্যতম সহযোগিতা করি সবাইকে, কারণ একটা কার্নিভাল করতে প্রচুর টাকা খরচ, আমরা চেষ্টা করি সবাইকে একটু সহযোগিতা করার জন্য।
সঙ্গে রাখুন Aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।